বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp যুক্তরাজ্য শাখার উদ্যোগে আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, যুক্তরাজ্য bnp-র সংগ্রামী সভাপতি আলহাজ এম এ মালেক ভাই, আজকের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে বসে আছেন, আমরা সবাই জানি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, একজন খাঁটি দেশপ্রেমিক, একজন নির্ভেজাল মহাসচিব, যার বিরুদ্ধে 1/11 থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো ধরনের কোনো মিথ্যা অপবাদ দিতে পারে নাই, আমাদের শ্রদ্ধেয় মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp-র সংগ্রামী মহাসচিব জনাব mirza fakhrul ইসলাম আলমগীর সাহেব। আজকের এই অনুষ্ঠানে এখানে অনেক সম্মানিত অতিথিবৃন্দ রয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম। আজকের এই অনুষ্ঠানের পরিচালক যুক্তরাজ্য bnp-র সংগ্রামী সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে স্বল্প সময় হলেও সুযোগ করে দেওয়ার জন্য। আমি আমার বক্তব্যের শুরুতেই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল একটি শক্তিশালী, ঐক্যবদ্ধ, সুসংগঠিত যুক্তরাজ্যের রাজনীতির ইতিহাসে যে যুবদলটি হাঁটি হাঁটি পা পা করে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে যুক্তরাজ্যের মাটিতে একটি শক্তিশালী সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করেছে, দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এই শক্তিশালী যুবদলের একজন কর্মী হিসাবে আজকের এই বক্তব্যের শুরুতে আপনাদের সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মাননীয় মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর সাহেবের দৃষ্টি আকর্ষণ করে দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। শ্রদ্ধেয় মহাসচিব, আমরা অতীতে দেখেছি দীর্ঘ যুগ যুগ পুরানো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত সেই বাড়ি থেকে আমাদের প্রিয় নেত্রীকে, বাংলাদেশের গণতন্ত্রের মাকে টেনে হেঁচড়ে বের করে দিয়েছিল। আমাদের মা কেঁদেছিলেন, আবেগে সারা বাংলাদেশের মানুষ কেঁদেছিল, আপনিও কেঁদেছিলেন প্রিয় মহাসচিব, শ্রদ্ধেয় মহাসচিব। আমরা দেখেছি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবকে 1/11-এর সময়, তার পরবর্তী সময় ক্ষত বিক্ষত করা হয়েছিল, নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেওয়া হয়েছিল। আজ পর্যন্ত মহাসচিবের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দেওয়া হয়েছিল অবৈধ খুনি হাসিনার পতনের আগ পর্যন্ত। আমরা দেখেছি আপনাকে বিনা কারণে বিনা দোষে মিথ্যা মামলায় ওই কারাগারের নির্মম প্রকোষ্ঠে বন্দী করে রেখেছিল। আমরা দেখেছি যখন জনিকে খুন করা হয়েছিল, নুরুকে খুন করা হয়েছিল, বাংলাদেশের অসস্র জাতীয়তাবাদী পরিবারের নেতাকর্মীদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আপনার চোখের পানি আমরা দেখেছি, আপনি অঝোরে কেঁদেছেন। আপনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিচার দিয়েছিলেন, হে আল্লাহ, এই নির্যাতনের বিচার আপনাকে করতে হবে, এই নির্যাতনের বিচার যেন হয়। শ্রদ্ধেয় মহাসচিব, আপনার কাছে আমার অনুরোধ, যেহেতু সময় সংক্ষিপ্ত, দীর্ঘ বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই, আপনার কাছে শুধু আমার অনুরোধ থাকবে, আবেদন থাকবে, আবদার থাকবে। ধন্যবাদ, ধন্যবাদ যুবদল, ধন্যবাদ। আপনার কাছে আমার সংক্ষিপ্ত আকারে একটি অনুরোধ থাকবে শ্রদ্ধেয় মহাসচিব, যারা আমার নেত্রীকে কাঁদিয়েছে, যারা দেশনায়ক তারেক রহমানকে ক্ষত বিক্ষত করেছে, যারা আপনাকে কাঁদিয়েছে, যারা bnp র সিনিয়র নেতাদেরকে কাঁদিয়েছে, যারা হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, খুন করেছে, যারা 60 লক্ষ নেতাকর্মীর উপর মামলা দিয়েছে, মিথ্যা মামলা, যারা নেতাকর্মীদেরকে কারাগারের নির্মম প্রকোষ্ঠে বন্দী রেখেছিল অন্যায়ভাবে, যারা ইলিয়াস আলীর মতো সাহসী নেতাদেরকে গুম করেছে, যারা চৌধুরী আলমকে গুম করেছে, অসংখ্য নেতাকর্মীদেরকে যারা গুম করেছে, খুন করেছে, তাদের বিচার যেন বাংলাদেশের প্রচলিত আইনে হয় এবং খুনি হাসিনার যে পতন হয়েছে সেই পতনের আনন্দে যেন ওই নেতাদের কথা আমরা ভুলে না যাই, ওই কান্না জড়িত মায়ের কণ্ঠ যেন আমরা ভুলে না যাই, ওই কান্না জড়িত স্বামীর, ওই কান্না জড়িত স্ত্রীর চোখের পানি যেন আমরা ভুলে না যাই। প্রিয় মহাসচিব, সেই অনুরোধটুকু রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, সালাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।